হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, সিভিল সার্জন কার্যালয়, মুন্সিগঞ্জ। বিজ্ঞপ্তিটি রিলিজ হয়েছে আঠাশ আঠারো চার দুই হাজার চব্বিশ। কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত সকল তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। ক্রমিক নং পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা পাঁচ, বেতন স্কেল ও গ্রেড দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অবলিক গণিত অবলিক অর্থনীতি বিষয়ে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুই, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমমানের জিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিং স্পিড মিনিমাম বিশে থাকতে হবে। তিন, স্টোর কিপার, পদ সংখ্যা চার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে চাকরি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। চার, স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা একশো ছাব্বিশ, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরিতে রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা দুই, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা তার সমমান উত্তীর্ণ, হালকা গাড়ি চালান বৈধতা লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। স্টোর কিপার, পদের সংখ্যা এক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা এক, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার পারদর্শী হতে হবে। টাইপিং গতি তিরিশ শব্দের থাকতে হবে। ওয়ার্ড মাস্টার, পদ সংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান। এখানে শুধু আপনি মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।